Hello, আসসালামু আলাইকুম। কী অবস্থা ইউটিউব ফ্যান্স, কেমন আছেন? অনেক ঠান্ডা, ঠান্ডার জন্য টুপি মাথা দিয়ে রাখছি। আর আজকে মোষ দাড়ি মোষ ফালিয়ে দেওয়ার হতো হলো যে আজকে এনআইডি কার্ড বানাইতে গেছি এমবিসিতে, এই জন্য দাড়ি মোষ ফালিয়ে দিছি। ফালাওয়া দেওয়ার পরে আজকে এই যে এখন আজকে তো ভিডিও দেওয়া হয় নাই ইউটিউবে, তো ইউটিউবে তো কোনো ভিউ হচ্ছে না। ভিউ না হওয়ার কারণ কি বুঝলাম না। প্লিজ সবাই একটু আমার ভিডিও দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে দিবেন। কোনো ভিউ নাই বা সাবস্ক্রাইব নাই, বুঝলাম না কি সমস্যা। কি আমরা কি আমাদের কি কেউ পছন্দ করে না কি, এই জন্য নাকি আমরা কি সমস্যা একটু কমেন্ট করে তো জানাবো, তাহলে আমরা এইভাবেই ভিডিও দিব, সুন্দর করে ভিডিও দিব, ওটা সবাই দেখবো। কিন্তু এখন তো ভিউ হইতেছে না। ওকে, আজকে তো বাংলাদেশে ষোলো ডিসেম্বর একটু পরে হয়ে যাচ্ছে, ষোলোই ডিসেম্বর শুরু হয়ে যেতেছে অলরেডি। তো এর আগে আমি একটা ভিডিও দিয়ে দিলাম ষোলো ডিসেম্বরে তো প্রধান উপদেষ্টা, রাষ্ট্রপতি যারা আছে মান্যগণ্য বা স্তরে স্তরে, যেমন রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি পরে প্রধান উপদেষ্টা, এরপর বিভিন্ন জন একের পর এক বিরোধী, সাবেক বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়া, সবাই একের পর এক ফুল দিয়ে শহীদ মিনারে যাবে। আজকে ফুল নিয়ে শহীদ মিনারে যাবে, ফুল দিবে। তো ওই উপলক্ষে আমি আজকে এই ভিডিওটা বানালাম। তো সবাই প্লিজ ভিডিওটা দেখেন, দেখবার দেখার পরে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিউ হইতেছে না, কারণটা কি বুঝলাম না, এটা কেন, কি উপদেশের কারণ কি, ভিউ না হওয়ার কারণটা কি বুঝলাম না কিছু। তো সবাই এই যে আজকের ষোলো ডিসেম্বর উপলক্ষে শান্তি শৃঙ্খলাভাবে এ দেশ রক্ষার জন্য, দেশ সুন্দর চলার জন্য সবাই নিজ নিজ জায়গা থেকে সবার দায়িত্ব পালন করেন, যাতে অরাজকতা সৃষ্টি না হয়, হুম খুন খারাপি, চোর ডাকাতি না হয়, মিছিল মিটিং কোনো এক্সট্রা কিছু প্রয়োজন নাই না। এখন এখন শান্তির দরকার, আমাদের শান্তিভাবে শান্তিভাবে চলবে এটাই চাই আমরা। এখানে অরাজকতা সৃষ্টি করার কোনো প্রয়োজন নাই। এই জন্য প্লিজ সবাই আমার ভিডিওটা <clears throat> দেখবেন। না দেখলে আমরা কীভাবে নতুনরা ইয়ে করব, ইউটিউব চ্যানেল খুলছি, আপনারা যদি না দেখেন তাহলে আমরা তো নতুনরা কিছুই করতে পারবো না, কীভাবে করব। এই জন্য প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি দেখবেন, তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে অন্যরাও দেখার সুযোগ পাবে, দেখবে, ঠিক আছে। এই জন্যে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ প্লিজ। আর একটু পরে দেখতে পাবেন যে ষোলো ডিসেম্বরের উপলক্ষে কি কি হইতেছে, হুম কী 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 ফুল নিয়ে যাচ্ছে শহীদ মিনারে, সব দেখবেন আপনারা ইনশাল্লাহ, আমিও দেখব। Thank you very much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিজ নিজ জায়গা থেকে নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।